হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আমি রিয়া, আমার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো আমি মায়াপুরের সেকেন্ড পার্টটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো গোশালা থেকে বেরিয়ে আমরা ওই গীতা মেলার পাশে দেখি টিকিট বিক্রি হচ্ছিল, তো সেখান থেকে আমরা কুড়ি কুড়ি চল্লিশ টাকা দুজনের টিকিট কেটে নিয়েছি। এটা বললো যে একটা নতুন মন্দিরে ঘোরার জন্য টিকিট। তো যাই হোক, সেটা খুঁজে খুঁজে আমরা ওখানে যে সিকিউরিটি গার্ড আছে বা পুলিশ যারা থাকে তাদেরকে জিজ্ঞেস করে চলে গেছি। তো দেখো এই যে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির বলে লেখা, তার অপোজিটে এই লাইনটা ছিল। তো এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। এই মন্দিরটা সাড়ে চারটের সময় খোলে, তারপর থেকে ভেতরের দিকে যেতে দেয়া হয়। তো যাই হোক, খোলার পরে আমরা দশ মিনিট মতো লাইনে দাঁড়িয়েছিলাম, কারণ আমরা তার আগেই টিকিটটা কেটে নিয়েছিলাম। তো যাই হোক, তো চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। এবং ভেতরে যাওয়ার পর এরা জানতে পারলাম যে এটা আসলে নতুন মন্দির, মানে যে নতুন মন্দিরটা আমরা ভবিষ্যতে এখানেই মানে ঠাকুরকে স্থাপন করা হবে ওখান থেকে এনে, তো সেই মন্দিরই এটা। আর যেহেতু এখনও মন্দিরের কাজ চলছে বলে এখানে ক্যামেরা সব কিছুই অ্যালাউ রয়েছে। এরপরে তো আর অ্যালাউ হবে না, এখন যেহেতু মন্দিরের কাজ চলছে তাই অ্যালাউ রয়েছে। তো চলো আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠতে থাকি। তো এটা পুরোটাই খাড়া, মানে সিঁড়িও আছে কিছুটা, আর মানে প্লেন জায়গা হলেও কিছুটা খাড়া জায়গা ছিল। তো সেই কারণে আমি ভাবছিলাম যে স্লো না, এখান দিয়ে দেখি কত তাড়াতাড়ি উঠতে পারি, তো সেইভাবে আর কি পারছিলামও না। তো যাই হোক, আর একটা কথা তোমাদের বলে দিই যে এটা আমরা যেটাকে টিকিট ভেবেছিলাম, পরে জানতে পারলাম যে এইটা আসলে মানে কোনো টিকিট না, এটা কেউ চেকও করছে না, কিছুই না। এটা হলো যে যার মতো প্রাইস, যেরকম টিকিট পাচ্ছে কাটছে, কেউ পঞ্চাশ টাকা, কেউ একশো টাকা, কেউ কুড়ি টাকা। সব থেকে লোয়েস্ট হয়তো কুড়ি টাকাই থাকতে পারে, আমি সেটা শিওর নয়, কারণ আমরা তো ওই একটাই দেখেছিলাম, আমাদের বললো কুড়ি টাকার টিকিট এই মন্দিরে যাওয়ার জন্য, তো আমরা সেটা কেটে নিয়েছিলাম। তো এটা পরে জানতে পারলাম যে এটা আসলে মন্দিরের জন্য দান করা, মানে এইটা কোনো টিকিট নয়, কিছু দেখবেও না, কোনো কিছু চেক করবে না, জাস্ট হচ্ছে নিজের থেকে দান করা এটা। তো সেটা পরে ভালো করে টিকিটটা চেক করার পর বুঝতে পারলাম। তো যাই হোক, দেখো ভেতরের দিকে চলে এসেছি। ভেতরের দিকে এরিয়াটা কতটা বড় তোমরা দেখতেই পারছো, আর চারিদিকে কাজ চলছে। আর এখানে এই মন্দির সম্বন্ধে আর এই মন্দির কবে উদ্বোধন হবে নতুন মন্দির, তো সেই সমস্ত কিছু সম্পর্কে একজন বলেছিলেন। তো সেটা আমি তোমাদের সাথে ভিডিওতে অবশ্যই শেয়ার করব, তোমরা পুরোপুরি নিজেরাই শুনতে পাবে যে মন্দির কবে মানে এখানে নিয়ে আসা হবে ঠাকুরকে, এই মন্দিরে স্থাপন করা হবে এবং এখানের সম্বন্ধে চারপাশে এই যে খোপ খোপ করা, সেখানে কী কী স্থাপিত হবে সেই সম্পর্কে তোমরা সব কিছুই জানতে পারবে। তো যাই হোক, দেখো মন্দিরটার এখানে তো আর আলো নেই, আর তখন অন্ধকার অন্ধকার হয়ে আসছিল, তো সেই কারণে যতটুকু সম্ভব আমি তোমাদের দেখানোর চেষ্টা করেছি, অতটা ভালোভাবে তো আর দেখাতে পারিনি।
তো যাই হোক, তোমরা যতটুকু বুঝতে পারছো আমি ততটাই দেখানোর চেষ্টা করেছি। আর যাই হোক, তো চারপাশটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তো এরপরে তোমরা শুনতে থাকো যে উনি আমাদের এই মন্দির সম্বন্ধে কে কে বলেছিলেন।
बोलिए हरे कृष्णा हरे राम हरे राम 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 हरे हरे। प्लानेटोरियम के निताई गौर प्रेमानंदे हरि हरि बोल। कृष्ण निर्माण श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौर भक्तवृंद। महाप्रभु जी को मिडिल में स्थापना की जाएंगे एंड राइट साइड में श्री श्री राधा माधव अष्ट सखियां जी को स्थापना किए जाएंगे। राधा माधव अष्ट सखियां राइट साइड में। फाइव का जनवरी महीने में ओपनिंग होने वाले हैं। पुराना मंदिर से ठाकुर जी नया मंदिर में शिफ्ट हो जाएंगे। यहाँ पर देखिए first floor, second floor and third floor. ये थर्ड फ्लोर तक बहुत ही सुंदर एग्जीबिशन बनेगा। बृहद भागवतम में जो गोप कुमार का लीला वर्णन किए गए हैं, गोप कुमार, ये सारे लीला यहाँ पर थ्री डी पिक्चर के माध्यम से दिखाए जाएंगे। थर्ड फ्लोर तक पब्लिक जा सकते हैं, बहुत ही सुंदर एग्जीबिशन बनेगा। ऊपर देखिए, एकदम ऊपर मिडिल से एक सैंडलियर लटका हुआ रहेगा, एकदम ऊपर से, वहां से एक सैंडलियर। चौदह भुवन हम लोग अभी मिडिल में है, जिसको भूलोक कहा जाता है या मर्तलोक कहा जाता है। हमारा ऊपर है सेवन स्टेप, नीचे है सेवन स्टेप। ऊपर का जो सेवन स्टेप है, एक एक प्लानेट ऐसे घूमते रहेंगे। भू, भुव, स, जन, तप, महा, सत्यलोक। उसके ऊपर है चिन्मय धाम वैकुंठ लोक। सबसे ऊपर है हमारा ठाकुर जी के धाम, राधा कृष्ण के धाम गोलोक वृंदावन। एक एक प्लानेट ऐसा घूमते रहेंगे ताकि लोगों को मालूम पड़े कि हमारे ऊपर कितने लोग। देव देवी कहाँ रहते हैं, शिव जी कहाँ रहते हैं, ब्रह्मा जी कहाँ रहते हैं, भगवान विष्णु कहाँ रहते हैं, ऋषि मुनि लोग कहाँ रहते हैं, राधा कृष्ण कहाँ रहते हैं, आपको यहीं से क्लियरली दिखाई देंगे। अभी आपको डिसाइड करना है आपको जाना कहाँ है। हरे कृष्ण। हमारा नीचे भी है सेवन स्टेप, तल और तीन स्टेप। हम लोग कहाँ पर है? मर्तलोका या भूलोक जिसको कहा जाता है, एकदम मेन जंक्शन में। अच्छे कर्म करो तो प्रमोशन, बुरे कर्म करेंगे तो डिमोशन, सीधा हिसाब है ठाकुर जी का। तो बहुत ही सुंदर यहाँ पर वर्णन किए जाएंगे। हम लोग बहुत ही सौभाग्यवान है जो हमारे जीवन में इतना बड़ा मंदिर हम लोगों को देखने को मिल रहे हैं। ये कोई साधारण मंदिर नहीं है। इस मंदिर के बारे में भविष्यवाणी किए थे आज से कम से कम पाँच सौ पैंतीस इयर्स पहले नित्यानंद प्रभु जी जीव गोस्वामी आचार्य।
यहाँ पर एक अद्भुत मंदिर बनेगा और सारा विश्व ब्रह्मांड में महाप्रभु का वाणी प्रचार होगा। जो आज हम लोग श्रील प्रभुपाद जी का कृपा से दर्शन कर रहे हैं, इसका मतलब हम लोग बहुत ही सौभाग्यवान हैं जो सही टाइम पर हम लोग आए। आज जो अद्भुत मंदिर प्रकट हुआ है कि नहीं? बोलो जय नित्यानंद प्रभु के, श्री गौरांग महाप्रभु के, मायापुर नवद्वीप धाम के, निताई गौर प्रेमानंदे हरि हरि बोल। तो आप सभी भक्त से विनती निवेदन है, इस मंदिर का बजट है लगभग वन थाउजेंड करोड़ के आसपास पहुंच सकते हैं, एक हजार करोड़, जिसमें से तीन सौ करोड़ जिन्होंने अकेले ही दिए हैं। जगत गुरु श्रील प्रभुपाद जी का अन्यतम शिष्य हैं, अमेरिका वासी, आप लोग नाम सुने होंगे, Alfred Bush Ford, Alfred Bush Ford America वासी, जिन्होंने अकेला ही तीन सौ करोड़ रुपए दिए हैं। प्रभुपाद जी का अन्यतम शिष्य हैं अम्बरीश दास, दीक्षित नेम है अम्बरीश दास, हेनरी फोर्ड का ग्रेट ग्रैंडसन, अमेरिका में जो फोर्ड कंपनी का जो गाड़ियां बनते हैं, फोर्ड कंपनी का मालिक। हरे कृष्णा। तो कम से कम चौदह
তো দেখো তোমাদের সাথে পুরো ওনার ভয়েসটাই শেয়ার করলাম। তো তোমরা শুনতে পারলে যে দু হাজার পঁচিশ সালে এই মন্দিরটি উদ্বোধন করা হবে, তো সেটা আমাদের কাছে আর কি খুবই আনন্দের বিষয়। তো তারপরে দেখো এখানের বাইরের দিক থেকে চারপাশটা কীরকম আর কি কি দেখা যায় সেই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এখান থেকে দেখো এই মন্দিরটা দেখা যায়, ওই সুলভ ভোজনালয়ের অপোজিটে, মানে সুলভ ভোজনালয়ের লাইন যেখানে হয় তার ওই গাছটার পাশেই যে মন্দিরটা সেইটা। তারপরে এইসব চারিদিকে দেখো কাজ চলছে, এখান দিয়ে হয়তো এর পরবর্তীকালে যাওয়া আসার রাস্তা এই সমস্ত কিছু হবে। তো এখানে যখন আমরা প্রথমে প্রবেশ করি তো তখনই বলে দেয়, মানে সবাইকে আর কি অ্যালার্ট করে দেয় যাতে এর আশেপাশে হঠাৎ করে কেউ না চলে যায়, যেহেতু বা মানে চারিদিকে কাজ কাজকর্ম হচ্ছে আর কাজের জিনিসপত্র ছড়িয়ে রয়েছে, তাই যেন কেউ কোনো কিছুতে হাত না দেয়। তো যাই হোক, এবার দেখো যেহেতু আস্তে আস্তে সন্ধে হয়ে যাচ্ছে, তো আমাদের এবার বাড়ি যাওয়ার টাইমও এগিয়ে আসছে। আমরা একটু সন্ধ্যা আরতি দেখব, তারপরেই বাড়ি যাব। সন্ধ্যা আরতি একটুখানি না দেখে বাড়ি যাব না। তো এখানে দেখো দুপাশে দুটো মূর্তি ছিল, তো জানি না মূর্তিগুলো কিসের। তো যাই হোক, এখান থেকে বাইরে বেরিয়ে আমরা দেখতে পেলাম যে কীর্তন হচ্ছিল, মানে ওরা যে চারিদিকে মানে আর কি কীর্তনটা করে বা মন্দিরের সামনে করে, তো সেই কীর্তনটা হচ্ছিল। তো সেটা কিছুক্ষণ দেখে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো চলো এবার আস্তে আস্তে এটার থেকে বাইরের দিকে যাওয়া যাক আর কীর্তনটা তোমরা দেখতে থাকো।
তো তারপর দেখো এই কীর্তনটা দেখে নিয়ে আমরা মন্দিরের গেটের সামনে এসেছিলাম। আর এই অখণ্ড হরিনাম সংকীর্তনের এখানে সবসময় কীর্তন হয়। এখন সন্ধেবেলা বলে অনেক লোকজন রয়েছে, এছাড়াও এখানে সবসময় কেউ না কেউ কীর্তন করে। আর দেখো খাবারের টিকিটের লাইনে এখনও টিকিটের লাইন রয়েছে, তো সেগুলো আমার মনে হয় রাত্রের লাইন হতে পারে, আমি সেটা শিওর নই, তোমরা কেউ জানলে সেটা আমাকে অবশ্যই জানিও। তো তারপর দেখো আমরা একটু চাউমিন খেয়ে নিলাম গীতা মেলার ওখান থেকে। তো তারপরে আমরা একটু কীর্তনের জন্য মন্দিরের ভেতরে প্রবেশ করেছিলাম। তো তারপরে সেখানে আধ ঘন্টা মতো থেকে এবার আমরা বাড়ি যাওয়ার জন্য মন্দির থেকে হেঁটে স্বরূপগঞ্জ হুলোর ঘাটে চলে এসেছি। তো সেখান থেকে আমরা নৌকা করে পার হয়ে আমরা স্টেশন, কৃষ্ণনগর স্টেশন থেকে রানাঘাট যাব, রানাঘাট থেকে আবার ট্রেন ধরে বাড়ি পৌঁছে যাব। তো দেখো হচ্ছে আমরা মন্দিরে একদমই বেশি সময় দাঁড়াতে পারিনি, মানে কীর্তনের ওখানে, কারণ প্রচুর পরিমাণে ভিড়ের কারণে ঢুকতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর বাড়ি আসার তাড়াহুড়োয় বেশ আধ ঘন্টা মতো ছিলাম। তো যাই হোক, অটোর এখানে এসেও এতটা পরিমাণে লাইন ছিল, আমরা তো ভেবেছিলাম মানে রাত্রি নটা দশটার আগে অটোই পাবো না, মানে প্রচুর ভিড় কাকে বলে। কিন্তু একটা অটোতে দুজনের দরকার ছিল, মানে দুজনের সিট ফাঁকা ছিল, তো সেটাই আমরা হঠাৎ করে উঠে গেছিলাম বলে তাড়াতাড়ি চলে এসে ট্রেনটা পেয়ে গেছিলাম। মানে যেটা আমাদের টানা ট্রেনে আসার কথা ছিল সেটা আর পাইনি, কাটা ট্রেনেই আসলাম। তো যাই হোক পেয়ে গেছি, এটাই আনন্দের। আর যে দইটা আমরা কিনেছিলাম সেটা কেমন হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর দইটা তোমরা কেউ গেলে অবশ্যই টেস্ট করো, দারুণ দারুণ টেস্টি। আমি তো নেক্সট বার গেলে আবার আনবো। তো দেখো চাম কেটেও এটা তোমাদের দেখালাম যেটা কতটা পরিমাণে টাইট, সারাদিন থাকার পরেও একটুও কোনো নষ্ট হয়নি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে পরবর্তী ভ্লগ।